বলিউড কিং শাহরুখ খান দীর্ঘ পঁচিশ বছর বেশি সময় ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত তিনি। জনপ্রিয় সব সিনেমা উপহার দিয়ে দর্শকের মনে বিশেষ স্থান গড়ে নিয়েছেন এই অভিনেতা। অন্যান্য তারকা সন্তানদের মতো শাহরুখ খানের সন্তানরাও বাবার পথে হাঁটবেন কিনা এই প্রশ্নের মুখে অনেকবারই পড়তে হয়েছে বলিউড কিং খানকে। সম্প্রতি করণ জোহর বাড়ির বাইরে ফটো সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়ছেন সুহানা। এই ছাড়া একই সময় নির্মাতার বাড়িতে এসেছিলেন সিদ্ধার্থ মালহোত্রা। এরপর থেকেই গুঞ্জন চলছে, তবে কি ধরনের হাত ধরে বলিউডে আসছেন সুহানা। বলিউডের তারকা সন্তানদের সিনেমার পর্দায় নিয়ে আসতে নির্মাতার করণ জোহর জুড়ি নেই। শাহরুখ খানের পরিবার সঙ্গে তার সম্পর্কটাও ভালো। দুয়ে দুয়ে চার মিলিয়ে গুঞ্জনটা বেশ জোরালো। শাহরুখ সবসময় বলে আসছেন অভিনেত্রী হওয়ার ইচ্ছে রয়েছে তার মেয়ে সুহানার। বেশ কিছুদিন আগে স্কুলের থিয়েটারে সুহানার অভিনয়ের একটি ক্লিপ ইন্টারনেটে ভাইরাল হয়েছিল। সেটি দেখে দর্শক বুঝতে অসুবিধা হয়নি বাবার পথ ধরে ভালোভাবেই চলছেন সুহানা। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।